বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি তালের পায়েস রান্না করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি দুধ নিয়েছি, এক লিটার দুধ নিয়েছি, নারিকেল নিয়েছি, নারিকেলগুলো কুড়িয়ে নিব। তো আমার পায়েসটা করতে যা যা লাগবে, তাল লাগবে। তো তাল আমি তালের রস করে আমি সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, আজকে বের করলাম। তো এটা সারা বছরেই রেখে খাওয়া যায় তাল। তো এখানে দুধ লাগবে আমার, তালের রস লাগবে, আর নারিকেল লাগবে, চালের গুঁড়া লাগবে। তো আমি দুধটা ভালো করে জাল দিয়ে নিব। এখানে এক লিটার দুধ আছে, আমি জাল দিয়ে এটা ঘন করে নিব। এটা ঘন হলে ভালো হয়। এটা গরুর দুধ নিয়েছি আমি। তার দুধটা নেড়ে চেড়ে ভালো করে এটা জাল দিতে থাকবো, ঘন হয়ে আসবে। তো চিনি লাগবে আমার, এখানে এক কাপের একটু বেশি চিনি নিয়েছি। মিষ্টি আপনাদের উপর নির্ভর করে কীরকম খাবেন। তো দুধটা আমি এখন নামিয়ে নিব। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। তো এখন তাল রান্না করতে চলে যাব। তো আমি কড়াই নিয়েছি একটা সুন্দর নতুন কড়াই। এটা তরকারির ঝাল যেন না থাকে ভালো করে মেজে নিয়েছি। তো এটাতে আমি তালের রসগুলো দিয়ে দিলাম। তো এই তাল আমি অনেক আগেই রস করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এভাবে সুবিধা হয়, যখন তাল খেতে ইচ্ছা করে তখন বের করে এটা খাওয়া যায়। তো তালটা আমি ভালো করে জাল দিয়ে নিব। জাল দিতে দিতে দেখা যাবে তালের উপরে ফেনা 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 উঠবে। তো এই ফেনা ফেনাগুলো কিন্তু চামচ দিয়ে দিয়ে আমি বারবার ফেলে দিব, তা না হলে এটা খেতে তিতা লাগবে। ফেনাগুলো অবশ্যই ফেলে দিতে হবে। তো এখানে আমি তিন চামচ তিন টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে পানি দিয়ে এটা গুলিয়ে রাখবো, কিছুক্ষণ গুলিয়ে রাখবো।
তো তাল জাল দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন ওই ফেনাগুলো বারবার চামচ দিয়ে দিয়ে ফেলে দিতে হবে, তা না হলে ওই তালের পায়েসটা খেতে তিতা লাগবে। আর তালের তিতা দূর করার একটা উপায় আছে, কয়েকটা উপায় আছে, তবে সহজ উপায়, তালের রসগুলো একটা পরিষ্কার পাতলা কাপড়ে দিয়ে কাপড়টা, তালের রসগুলো পাতলা কাপড়ে নিয়ে এই কাপড়টা ঝুলিয়ে রাখলে ধীরে ধীরে একটা পাতলা পানি বের হয়ে ওটার পড়ে পড়ে যাবে রসগুলো, এটাতে তিতাটা চলে যাবে। তো এটা অনেকক্ষণ ঝুলিয়ে রাখতে হয়, এক দেড় ঘন্টা ঝুলিয়ে রাখলে ভালো হয়, তার বেশি ঝুলিয়ে রাখলে আরও ভালো হয়। তো আমি এইভাবে এই যে ফেনাগুলো, যখনই ফেনাগুলো আসবে আমি চামচ দিয়ে দিয়ে এইভাবে তুলে নিয়েছি। তো তালটা আমি অনেকক্ষণ জাল দিয়েছি, বারবার নেড়ে চেড়ে জাল দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো অনেকটা ঘন হয়ে এসেছে দেখুন, আর রসটাও অনেকটা কমে আসছে। তো এইভাবে নেড়ে চেড়ে জাল দিতে হবে, বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। দাঁড়িয়ে থেকে একটু কষ্ট হলেও বারবার নাড়িয়ে এইভাবে নেড়ে নিতে হবে। তো এরকম ঘন হয়ে গেলে এই পর্যায়ে আমি ওই যেটা চালের গুঁড়া আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দিব। এখন চালের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা অনবরত নাড়তে হবে যাতে দলা পেকে না যায়, এইভাবে বারবার নাড়তে হবে। আমি যেভাবে করছি এটা ফলো করে যদি আপনারা এভাবে তালের পায়েস করেন, খেয়ে দেখবেন অনেক মজা পাবেন। এভাবে একবার করে খাবেন, অবশ্যই মজা পাবেন, খেয়ে দেখবেন। তো এভাবে নাড়তে নাড়তে ঘন হয়ে আসবে, অনেকটা ঘন হয়ে এসেছে দেখুন। অনেকে দেয় না চালের গুঁড়িটা, তবে চালের গুঁড়িটা আমি দেই। এটা দিলে তালটা খেতে অনেক মজা হয়, আর শুধু তাল ভালো লাগে না। তো এভাবে আমি এখন বারবার নেড়ে নিব, নিয়ে কিছুক্ষণ পরে আমি চিনি দিয়ে দিব।
চিনি আমি এখানে এক কাপের একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে এর কমও দিতে পারবেন, আবার বেশিও দিতে পারবেন, যে যেরকম মিষ্টি খান। তো আমি একটু বেশি খাই, তাই আমি আমার পরিমাণ মতো আমি দিয়েছি। তবে আপনারা দিয়ে পরে খেয়ে দেখে আবার একটু দিতে পারবেন, প্রথমে কম দিয়ে। তো চিনিটা দিয়ে নাড়তে থাকবো। চিনিটা দিলে একটু পাতলা হয়ে আসবে, চিনি থেকে পানি ছেড়ে দিবে। তো আবারও নেড়ে চেড়ে ঘন করে নিব। এভাবে তাল রান্না একটু সময় লাগে, কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমি পুরোপুরি আমি যেভাবে রান্না করলাম আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের ওইভাবেই দেখাচ্ছি। এভাবে রান্না করে দেখবেন। ধাপে ধাপে আমি প্রথমে তাল নিয়েছি, তারপরে চালের গুঁড়ি, তারপরে চিনি। আমি যেভাবে দিচ্ছি এইভাবেই দিয়ে দেখবেন, খেয়ে অনেক মজা পাবেন। আমরা সবাই তাল রান্না করতে পারি, তো আমি যেভাবে করলাম এভাবে একটু ট্রাই করে দেখবেন। তো এবার দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পরেও একটু দেখুন পাতলা পাতলা হয়েছে। আমি এটা জাল দিয়ে আরও ঘন করে নিব। তো দুধ দিয়ে আমি এটা নাড়তে থাকব। দুধ দিলে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, আর তালের সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এটা আমি জাল দেওয়ার সময় পেয়েছি। এখন বাজারে প্রচুর তাল উঠেছে। আমরা যদি তাল এরকম রস করে ফ্রিজে রেখে দিই, সারা বছর আমরা তালের পিঠা, পায়েস, বিভিন্ন ধরনের আইটেম করে খেতে পারবো, বিভিন্ন নাস্তা। তো এভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে এসেছে দেখুন। এটা যখন চুলা থেকে নামিয়ে রাখবো তখন আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো এই পর্যায়ে আমি নারিকেল দিয়ে দিব। আমি নারিকেল কুড়িয়ে নিয়েছি, এই নারিকেলটা দিয়ে দিব। নারিকেলটা এটা অপশনাল, নাও দিতে পারেন, তবে নারিকেলটা দিলে ভালো লাগে খেতে। খাওয়ার সময় নারিকেলটা কামড় লাগে, ভালোই লাগে খেতে। তো নারিকেলটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো।
কালারটাও চেঞ্জ হয়ে এসেছে দুধ দেওয়াতে। তো তালের পায়েস হয়ে গেছে। তো এরকমই ঘন রাখবো আমি, কারণ ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। তো এখন আমি এটা নামিয়ে নিব। এই পায়েসটা খেতে অনেক মজা হয়, যারা এভাবে খাননি তারা একবার খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন খেয়ে। তো এখন নামিয়ে আমি বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ, দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো এভাবে তালের পায়েস করে আমরা মুড়ির সঙ্গেও খেতে পারি, এটা মুড়ির সঙ্গে অনেক ভালো লাগে, সকালে বিকালে নাস্তাও খাওয়া যায়। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।